নমস্কার, Sona villfood আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ আমাদের বাড়িতে দারুণ একটি অনুষ্ঠান, sadher onusthan। ননদকে আজকে আমাদের বাড়িতে স্বাদ দেওয়া হবে। আজকে সকাল থেকে অনেক ঝামেলা কিন্তু, অনেক, কেননা স্বাদ ভক্ষণে অনেক রকমের রান্না করতে হয়। আর আমাদের এদিকটায় জানেন তো দুবার থালা সাজানো হয় একই দিনে, মানে একটা জল খাবারের থালি সাজানো হয় আর একটা দুপুরে ভাতের ওপরে মাছ ভাত, মাংস ভাত, এইসব অনেক রকম তরি তরকারি দিয়ে সাজানো হয়। তাই নানা রকমের পদ রান্না হবে একেবারে সকাল থেকে দুপুর পর্যন্ত। তাই মানে পুরো ভিডিও তো তুলে ধরা সম্ভব না, এত রান্না বান্না। আর স্বাদটা কিন্তু দেওয়া হয়ে যায় সকালে ওই জল খাবারের সঙ্গে। তাই স্বাদ দেওয়া বাড়িতে হয়ে যাবে, আর দুপুরের যে খাওয়া দাওয়া হবে সবকিছু আপনাদের সামনে তুলে ধরবো। পুরোটা না হলেও কিছু কিছু তুলে ধরার চেষ্টা করব। আপনারা শুধু ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। চলুন তবে এখন চলে যাই রান্নাঘরে।
শুটকি শুটকি ধরতে হয়।
না কেন,
হ্যাঁ, এখানটা হচ্ছে না।
রান্নাঘরে চলে এসেছি। বাড়িতে কিছু মানে বাড়িতে সব রান্নাই হয়ে গেছে। সকাল থেকে হয়েছে লুচি, ছোলার ডাল, সিমুই, আলু ভাজা, শাক ভাজা, মাছ ভাজা, আর বেগুন ভাজা, চাটনি, পাঁপড়, ভাতও হয়ে গেছে। এখানে শুধু হবে মাছের তেল ঝাল আর মাংস। এই যে মাংস কেটে কুটে নিয়ে চলে এসেছি। বাবা, এক গামলা মাংস, বড় গামলা দেখুন। এটা কিন্তু কয়লার মুরগির চর্বি ভর্তি। দেখুন, আমাদের গ্রামে সকালে গিয়ে খুঁজে খুঁজে এনেছি। আমাদের তো সব শেষ হয়ে গেছে, কোটা সব মানুষ খেয়ে খেয়ে। আর এই যে আমার এই ননদকে শাক খাওয়ানো হয়ে গেছে। আমাদের কি হয়, সকালে একটা জল খাবার দেওয়া হয়, লুচি সিমাই যেসব জল খাবারগুলো, ফল মিষ্টি দিয়ে দেওয়া হয়ে গেছে। চন্দন দিয়ে দিয়ে মালা টালা পরিয়ে আবার একবার হয় দুপুরে ভাত খাবে। না হলে সবকিছু নতুন শাড়ি ফাড়ি পরে চন্দন ফোঁটা নিয়ে যেরকম আশীর্বাদ আরো করে খাওয়ানো হয়। তাই চলে এসেছি, সবাই মিলে বসে আছি। ওই যে দেখুন মা ওখানে বসে আছে। মা তো হাঁটুর সমস্যা, আপনাদের অনেকবার বলেছি আগে থেকেই, ওই জন্য রান্নাঘরে আসতে পারে না।
মা হাঁটুর কিন্তু অপারেশন করতে হবে, অপারেশন হয়ে গেলে কিন্তু তবু মা আসতে পারবে। এইটুকুটা যে আসে না একটুখানি আমার বাড়ি থেকে রান্নাঘর, তাও কষ্ট হয়। বাবা তেল ছিটে যাচ্ছে।
টাকা
মাছগুলো সব ভেজে নিয়েছি। এবারে মাংসের জন্যে আলু ভাজবো। আলুগুলো কিন্তু লবণ হলুদ মাখানো হয়ে আছে।
কিন্তু এই ট্যালেন্ট ফ্যালেন্ট খেয়ে রাখি না, পারে না।
আলুগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি।
লম্বা কেটে এই যে
এই কড়াইটা সকাল থেকে ভাজাভুজি করে করে পুড়ে গেছে। এতে মাছের ঝাল বানাবো। দিয়ে দিচ্ছি কড়াইতে সর্ষে তেল।
জীবাণু তো প্লাস্টিক।
এবারে দিয়ে দেবো তেলের মধ্যে গোটা শুকনো লঙ্কা কেটে, পেঁয়াজ কুচি,
ভাই নামবে আমার করে। ওরে বাবা,
আদা বাটা, রসুন বাটা। পেঁয়াজ আদা রসুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে গোটা চারটে টমেটো দিয়ে দিচ্ছি। খুন্তি দিয়ে কেটে দেবো। কেটে নিয়ে আসতে মনে নেই তাই জন্য। আর এখনকার টমেটো খুব সুন্দর সেদ্ধ হয়, একটু ফাটিয়ে দিলেই হয়ে যাবে।
গরম ও আছে না গরম
দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
ফাঁকা দাও।
এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। মশলা খুব সুন্দরভাবে কষা হয়ে গেছে, তেল ছেড়ে গেছে। এবারে জল দিয়ে দেবো অল্প করে।
হঠাৎ না করলে না কিছু সময় লাগে।
ঝোল ফুটে গেছে। এবারে দিয়ে দিচ্ছি গরম মশলা বাটা। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি।
না নরম হলে ভালো লাগে, আমাকে কিছু করে না।
মাছের একদম কষা হবে, শুধু অল্প একটু জল দিয়ে কষা কষা।
আমার ভালো আছে না
এবারে মাংস রান্না হবে। কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষে তেল। মুরগিতে এত চর্বি হয়ে গেছে, খুব বেশি কিন্তু তেল দেবো না, কষতে কষতেই তেল বেরিয়ে আসবে। শুধু মশলা কষার জন্য যতটুকু তেল লাগে। তেল গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, তেজপাতা।
পেঁয়াজ কুচি,
ডাল দেবো, ডাল দেবো।
পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা,
এই বজ্র মাকো মারামারি করে রে।
দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। খুব বেশি তেল দিইনি, প্রচুর চর্বি না। এবারে জল দিয়ে দিচ্ছি। ওই ওই মশলা থেকে তেল উঠে এসছে, যেটুকু দিয়েছিলাম। এবারে দিয়ে দেবো কেটে রাখা মাংস।
তারপরে নিলাম করা হয়েছে সেইটা বলে ও নিলাম করা ছিল ওটা, বলে দরকার নেই কোনো নিলাম করার, বলে ওটাই আমি রাখবো,
হ্যাঁ, নিরাম করা দরকার নেই, আমি বলি আগে দাও। দুটো গোটা টমেটো, স্বাদ মতো লবণ।
পাঁচটা বড় বড়
বলে ওইটা খুব ভালো।
কলা দিল।
মাংসগুলো দেখুন চর্বি শুধু দেখুন, পুরো চর্বির মানে থোকা। মাংস কষা হয়ে গেছে, কত তেল দেখুন, কত অল্প তেল দিয়েছিলাম, এখন শুধু তেলটা দেখুন, মানে চর্বি গলে গেছে সব। এবারে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। মাংস সব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। এই থালায় আদা রসুন বাটা ছিল, তাই
এখানে কি সুন্দর ফুরফুর করে হাওয়া লাগে।
হুম ভালো লাগে না রান্নাঘরে, খোলা মেলা না চারিদিকে, ওই জন্য বেশ হাওয়া লাগে আর রান্না করতে ভালো লাগে এই রান্নাঘরে। আর এই রান্নাঘরে আটে বানানো কি শান্তি লাগে। মাংস হয়ে এসছে, এবারে দিয়ে দেবো গরম মশলা বাটা।
না তুই এটা খা না।
হ্যাঁ, আর জামাইকে ডাকবো, চলো চলো দিদি আয়। আচ্ছা হ্যাঁ, জামাইকে ডাকতে হয়।
ওই তো সব এসে এসেছে, সুন্দর করে করে
বসো বসো।
ও ভগবান,
সবকিছু রান্না তো আগেই হয়েছিল, শুধু মাংস আর মাছ কষাটা বাকি ছিল, সব হয়ে গেছে। এবারে বোনকে খাবার দেবো। আর এই যে ভাই,
না ছিল আচ্ছা একটু কি ছিল
না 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 দেবে একটু একটু দেবে আর না
এলো
বৌমা গুড্ডুকে তরকারি দিয়ে দাও।
খাও।
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ মার দিকে তাকাবে না।
জামাই মশলা দাও তো।
কি রে, ও কি খায়নি?
হুম, ও তার দিদিকে দিয়ে দিবি।
ঠ্যাংটা কি এলো?
কি মাছ খাবি?
একটুখানি খাবো, আমাকে একবার
একটা মাছকে দুজনকে ভাগ করে দাও।
হুম,
এই দেখ, এই থাকলো আমার সাথে এসে খেলো।
আরো কিন্তু অনেকজন খেতে বাকি আছে। ও অনেক,
পাপড়টা দেওয়া হয়নি তো?
বুঝছো, বুঝছো, খাও এবার, খাও খাও
সে এক হাতে থালা ধরছে।
এই তো এইখানে দিয়ে দিই, তুই কাটবি না খেতে পারবি।
সবাই এখন খাওয়া দাওয়া করছে। সবাইকে দিয়ে খেয়ে তারপরে আমি, moni আর মা খাবো। মা চলে গেছে বাড়িতে, বাড়িতে গিয়ে খাবারটা দিয়ে আসতে হবে। অনেক কষ্ট করে এসেছিল, চলে গেছে। অতক্ষণ আবার চেয়ারে বসতে পারেনি। তখন যে তুমি বেগুন ভাজাই পড়েছো, আমার তো একবার খাওয়া হইতো।
গুড্ডুকে তরকারি দে, ভাত দে, চোখাটা না দে এইখানে।
হুম,
ও ভাত নেবে না,
সাদা জামাতে হলুদ করলে
মাছটা যে এত সুন্দর যে রান্নাগুলো করলো তো মানে অপূর্ব লাগছে, এত সুন্দর করছে।
সেই স্বাদ বলো, এত স্বাদ কেন, কিসের লাগিয়া এত স্বাদ?
সেই স্যার। এই যে মার খাবার রেডি করে দিয়েছি। পেঁয়াজ
মোরগটা ভালো বেশ চর্বি হয়ে গেছে তো, খুব ভালো লাগছে।
টেস্ট হয়, চর্বিওয়ালা মুরগি টেস্ট হয়।
হ্যাঁ ভালো টেস্ট লাগছে ভালো। আর একটু করে চাটনি দিয়ে দাও।
হয়ে গেল।
হ্যাঁ
জন্ম থেকে ছেলে কাকিমাকে
আর
হ্যাঁ, যা আছে সব দিয়ে দাও একটু করে।
সকাল আগায় গুড্ডু জলখাবার খাইতে এলো নি?
দেরি করে উঠছি। না না, নাক দে।
দিদি কি একটা হাড় দিবে রিয়া এপাশ থেকে দেখো ঘুরে ঘুরে আসবে।
দেখ।
দিদি হাড় খেতে ভালোবাসে, সে মাংস ছাড়িয়ে খেয়েছে, হাড়টা গিয়ে ওপাশ থেকে দিয়ে আসে। এদিকে দিদির প্রতি টান প্রচুর, আর মারামারি লাগলে রক্ষে নেই।
মিষ্টি খেয়ে তার
এবারে আমরা খেতে বসে গেছি, তিনটে বেজে গেছে।
হুম।
এখন ভাজা দিয়ে খাই। ও ভাই আর কি নেবো গো?
আর শাক ভাজা দিয়ে খেতে হবে।
হুম, আর সাধের অনুষ্ঠানে শাক ভাজাটাই মানে মাস্ট। আমাদের তো মানে শাক ভাজা অবশ্যই হবে। এ শাকের স্বাদ আলাদা, তাই না? মানে
হ্যাঁ,
ঘরোয়া শাক আমি আর moni দুজনে মিলে তুলেছি, মানে আজকে শাক খাওয়া বলে গতকাল বিকেলে দুজনে মিলে তুলে নিয়ে এসেছি।
লোকেদের পুকুর থেকে,
আয়, এই।
ছোট ছোট শাক, এইটুকুটুকু শাক সবে একটু একটু কচিয়েছে।
বাজারে শাক নয়।
বড় মাছ তাই গোটা নিইনি, হাফটা নিয়েছি। moni তো একদম নেয়নি, মাংস দিয়ে খাবে।
আমি এই মাংস দিয়েই খাবো।
মাংস হলে এমনিতেই আর কোনো মানে রান্না মুখে লাগেনি। চাটনি দাও
সবাইকে দে
না,
না শুধু আমাকে দেখাও ঠাকুর। এই যে
আমার কাছে
আর কাকিমাকে দিন।
বেশি করে দিবি
দেখে একদম।
না।
ও বিড়াল বিড়াল বিড়াল।
বেশ বেশ, একটা।
আলু নেবে নি? দাঁড়া পাতে দুটা পড়ি। এই যে কয়লার মুরগির টেস্ট পুরো দেশির মতো, এই যে গাঁটটা খেতে হেভি লাগে।
তো মাকে বল। চ চ পালি চ।
আজকের বোনের সাধের অনুষ্ঠানে ভিডিওটি পুরোটা না হলেও কিছু কিছু করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, এবং আপনারা মন থেকে দু হাত ভরে ওকে আশীর্বাদ করবেন, ও যেন ভালোভাবে একটা সন্তানের জন্ম দিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন।